লিঙ্গ উত্থান হতে চায় না, তার ভিতরে কোনো ইরেকশন নেই, তার ভিতরে কোনো ফিলিংস নেই এবং একটি পুরুষের ঘরে সুন্দরী রমণী থাকা সত্ত্বেও, শত আলিঙ্গন সত্ত্বেও তার লিঙ্গটি আর উত্থান ঘটে না এবং তার মধ্যে যে যৌন চাহিদা এটা বিলুপ্তি ঘটে, অর্থাৎ ইচ্ছা শক্তি কোনো তার মধ্যে এখন আর কাজ করে না। অতি সাধারণ খাবার খেলেও তার পেটে গ্যাস হতে থাকে, ঘুম ভালো হয় না, মেজাজ কেটে হয়ে যায়, কারো কথা সহ্য করতে পারে না এবং প্যানিসটি অত্যন্ত ঠান্ডা, কুচকানো, আগামোটা, মাঝখানে চিকন হয়ে যায়, গোড়ায় শক্তি থাকে না এবং তার কোনো ইচ্ছাও থাকে না সহবাস করার মতো। প্রিয় বন্ধুরা, আমরা যদি পাশাপাশি একটি এগনাস কাস্টের মহিলা চিত্র বলি, সেক্ষেত্রে দেখা যায় কি যে মেয়েটি কিছুদিন আগেও গোপন প্রণয়ে তার খুব ইচ্ছা ছিল, শিহরণ ছিল, আজকে তার আর মধ্যে সহবাস করার কোনো ইচ্ছা শিহরণ জাগে না। তার সহবাসের রাস্তাটি অত্যন্ত শুষ্ক হয়ে থাকে, সহবাস করতে গেলে তার যে কষ্ট এটা বাড়তে থাকে। এবং বিসমিল্লাহির রহমানির রহিম, ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি চেম্বার থেকে সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটি ঔষধ এবং তার আলোকে একটি সমস্যা, যৌন সমস্যা, যেটি নারী এবং পুরুষ উভয়ই হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি প্রথমে আলোচনা করব একটি পুরুষের জীবনে যৌন সমস্যা এবং তার পিছনে যে ব্যাকগ্রাউন্ড, মানসিক অবস্থা এবং দৈহিক অবস্থা নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজকে এগনাস কাস্টাসের যে যৌন সমস্যা, এটির কারণ এবং মানসিক অবস্থা আমি আলোচনা করতে চাচ্ছি। যে মানুষটি, যে পুরুষটি বা যে নারীটি প্রাপ্তবয়স্ক হবার আগে বিভিন্ন বৈধ এবং অবৈধ উপায়ে শুক্রক্ষরণ, অর্থাৎ পুরুষদের মাস্টারবেশন, হস্তমৈথুন, অবৈধ মেলামেশা, নারীদের ক্ষেত্রেও তা ঘটে থাকে হস্তমৈথুন বা অবৈধ মেলামেশার কারণে। একটি সময় তার দেখা যায় কি অতি সাধারণ খাবারও তার হজম হতে চায় না, এবং যৌন চাহিদাটা তার একেবারেই থাকে না। যেমন ইচ্ছা এবং শক্তি দুটোই নষ্ট হয়ে যায়, অর্থাৎ ইচ্ছাটাও থাকে না, সাথে সাথে শক্তিটাও থাকে না। তাহলে কি দাঁড়ালো? ইচ্ছা, মানসিক অবস্থা তার ভেঙে পড়ে এবং শক্তিটাও থাকে না, লিঙ্গ উত্থান হতে চায় না, তার ভিতরে কোনো ইরেকশন নেই, তার ভিতরে কোনো ফিলিংস নেই এবং একটি পুরুষের ঘরে সুন্দরী রমণী থাকা সত্ত্বেও, শত আলিঙ্গন সত্ত্বেও তার লিঙ্গটি আর উত্থান ঘটে না এবং তার মধ্যে যে যৌন চাহিদা এটা বিলুপ্তি ঘটে, অর্থাৎ ইচ্ছা শক্তি কোনো তার মধ্যে এখন আর কাজ করে না। অতি সাধারণ খাবার খেলেও তার পেটে গ্যাস হতে থাকে, ঘুম ভালো হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, কারো কথা সহ্য করতে পারে না এবং প্যানিসটি অত্যন্ত ঠান্ডা, কুচকানো, আগামোটা, মাঝখানে চিকন হয়ে যায়, গোড়ায় শক্তি থাকে না এবং তার কোনো ইচ্ছাও থাকে না সহবাস করার মতো। প্রিয় বন্ধুরা, আমরা যদি পাশাপাশি একটি এগনাস কাস্টের মহিলা চিত্র বলি, সেক্ষেত্রে দেখা যায় কি যে মেয়েটি কিছুদিন আগেও গোপন প্রণয়ে তার খুব ইচ্ছা ছিল, শিহরণ ছিল, আজকে তার আর মধ্যে সহবাস করার কোনো ইচ্ছা শিহরণ জাগে না। তার সহবাসের রাস্তাটি অত্যন্ত শুষ্ক হয়ে থাকে, সহবাস করতে গেলে তার যে কষ্ট এটা বাড়তে থাকে এবং দেখা গেল বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, কিন্তু সেই বাচ্চাটি আর তার বুকে দুধ পাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আমরা এগনাস কাস্টাস প্রয়োগ করলে তাকে পুনরায় আবার নতুন জীবনে ফিরিয়ে দিতে পারি। প্রিয় বন্ধুরা, এগনাস কাস্টাস এমন একটি রেমেডি যেটি একটি পুরুষের জীবনে অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয় একটি রেমেডি। কিন্তু আমাদের মহাত্মা শিক্ষাগুরু মহাত্মা হ্যানিম্যান বলেছেন, আমরা রোগের নয় রোগীর চিকিৎসা করে থাকি। তো সেই ক্ষেত্রে রোগীর মানসিক অবস্থা যদি হয় এমন, যৌন কাজ করার জন্য একটি পুরুষের ইচ্ছা এবং শক্তি দুটোই বিলুপ্ত হয়ে গেছে, লিঙ্গটা কুঁচকে গেছে, ঠান্ডা রিল্যাক্স হয়ে গেছে, শত চেষ্টা করলেও উত্থান হয় না এবং যদিও বা অনেক কষ্টে উত্থান হয়, কখনো উত্থান হওয়া মাত্র বীর্যপাত ঘটে এবং বীর্যটা অত্যন্ত তরল হয়ে গেছে, গন্ধহীন হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা এগনাস কাস্টাসকে কি বন্ধু হিসেবে প্রয়োগ করতে পারি, যেটা মন্ত্রবৎ কাজ করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আজকের যে আলোচনাটা আমি করলাম, এই আলোচনাটার মাধ্যমে যদি আপনারা সঠিক, সুন্দর, বিশুদ্ধ ক্লাসিক্যাল হোমিওপ্যাথি দ্বারা চিকিৎসা হতে পারেন, তাহলে আপনারা আবার পুনরায় সুন্দর জীবনে ফিরে যেতে পারবেন।